হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা ডিসকাস করব কষে দেখি 1.1-এর 6-এর অঙ্কগুলো। তো 6-এর 1-এর অঙ্কটা কি করতে বলেছে? নিচের বিবৃতিগুলি থেকে একচল বিশিষ্ট dighat somikaran গঠন করি। dighat somikaran গঠন করতে বলেছে, মানে ax square plus bx plus c equal to 0 আকারে আমাদের আনতে হবে। তো ফার্স্টের অঙ্কটা কি করতে বলেছে দেখি। একটি আয়তকার চিত্রের কর্ণের দৈর্ঘ্য 15 মিটার এবং তার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি। তাহলে করি অঙ্কটা। আচ্ছা, তাহলে 6-এর অঙ্কটায় আমাকে বলেছে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি, তাহলে ধরি প্রস্থ এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হবে এক্স প্লাস 3 মিটার। আমরা আয়তক্ষেত্র কেমন জানি, এরকম টাইপের, তাই তো? তো দৈর্ঘ্য ধরলাম এক্স প্লাস 3 আর প্রস্থ ধরলাম এক্স, আর আমাদের কি বলেছে কর্ণ 15 মিটার, তাহলে কর্ণ কি হয় এটা 15 মিটার। তাহলে এই জাস্ট আমি যদি এ বি সি ডি নাম দিই, তাহলে এ বি সি ডি আয়তক্ষেত্রের এই কোণ এ কোণ বি এইগুলো সব কি 90 ডিগ্রি। 90 ডিগ্রি হলে এই যে এ বি সি এটা কি একটা সমকোণী ত্রিভুজ তৈরি করেছে, তাই তো? তাহলে আমি কি সমীকরণ গঠন করতে পারি? অতএব শর্তানুসারে এক্স এর স্কোয়ার প্লাস এক্স প্লাস 3 এর স্কোয়ার, তাহলে লিখলাম x square plus x plus 3 square. কেন? আমরা কি জানি সমকোণী ত্রিভুজের ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার কি হয়? অতিভুজের স্কোয়ার। এখানে অতিভুজ কত? 15 স্কোয়ার, তাহলে 15 স্কোয়ার লিখি। তাহলে এটা আমাদের ভেঙে নিতে হবে, কারণ আমাদের তো a x square plus b x plus c equal to 0 ফর্মে আনতে হবে। 15 15 কত? 225 লিখলাম। এবার এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কত হলো? 2 এক্স স্কোয়ার, তারপরে 6 এক্স থাকলো, প্লাস 9 মাইনাস 225টা এদিকে যদি চলে আসে ইকুয়াল টু 0, তাহলে কি হচ্ছে 2 x square plus 6 x minus কি 216, এটা ইকুয়াল টু 0। এবার কি 2 কমন যাবে, তো 2 কমন নিয়ে নিই, তাহলে হবে x square plus 3 x minus 108, এটা ইকুয়াল টু 0। তাহলে সমীকরণটা কি হলো? dighat somikaran টা x square plus 3 x minus 108 equal to 0। অতএব এটি হলো নির্ণেয় dighat somikaran। তো এটি হলো নির্ণেয় dighat somikaran। তো নেক্সট অঙ্ক 6-2 কি বলেছে? এক ব্যক্তি 80 টাকায় কয়েক কিগ্রা চিনি ক্রয় করলেন। কয়েক কিগ্রা চিনি মানে আমাকে এক্স্যাক্ট কত কিগ্রা সেটা বলে দেয়নি, তার মানে এটাকে আমার এক্স ধরতে হবে। যদি ওই টাকায় মানে এই 80 টাকাতেই তিনি আরও 4 কিগ্রা চিনি বেশি পেতেন, তবে তার কিগ্রা প্রতি চিনির দাম 1 টাকা কম হতো। মানে এক্স কিগ্রা চিনি কিনেছিলেন, তারপরে আরও 4 কিগ্রা যদি বেশি পেতেন, মানে এক্স প্লাস 4 কিগ্রা চিনি যদি বেশি পেতেন, তাহলে কিগ্রা প্রতি, কিগ্রা প্রতি মানে প্রতি কিগ্রা, 1 কিগ্রা বোঝায়, কিগ্রা প্রতি চিনির দাম 1 টাকা কম হতো। তাহলে 6-2 ধরি পূর্বে এক্স কিগ্রা চিনির দাম 80 টাকা। এবার তাহলে আমরা কি বের করব? 1 কিগ্রা চিনির দাম কত? কেন আমাকে লাস্ট লাইনে বলেছে প্রতি কিগ্রা চিনির দাম 1 টাকা কম হতো। তো প্রতি কিগ্রা মানে কি 1 কিগ্রা, তাই জন্য পূর্বে 1 কিগ্রায় চিনির দাম কত টাকা ছিল সেটা আমি বের করলাম। এবার বর্তমানে কি 80 টাকায় আরও 4 কিগ্রা চিনি পাবে এক্সট্রা, তাহলে এক্স প্লাস 4 কিগ্রা চিনির দাম 80 টাকা। তাহলে সেমভাবে বর্তমানে 1 কিগ্রা চিনির দাম 80 বাই এক্স প্লাস 4 টাকা। এবার লাস্ট লাইনটায় কি বলেছে? প্রতি কিগ্রা যদি এক্স প্লাস 4 কিগ্রা চিনি 80 টাকায় পেতেন, তাহলে প্রতি কিগ্রা চিনির দাম মানে 1 কিগ্রা চিনির দাম 1 টাকা কম হতো। তার মানে কি এই টাকার পরিমাণটা কম হতো এই টাকার থেকে, তার মানে এটা বেশি এটা কম, তাহলে এটার থেকে এটা বিয়োগ করতে হবে, বিয়োগফল কত হবে 1, কারণ 1 টাকা কম হতো। তাহলে প্রশ্নানুসারে 80 by x minus 80 by x plus 4 equal to হলো 1। এবার লসাগু করি, লসাগু করলে কী হবে? X into x plus 4, 80-র সঙ্গে এক্স প্লাস 4 গুণ হলে কী হবে? 80x plus 4টা 32, 3 2 0 minus 80x equal to 1। তাহলে 80x plus 80 minus 80x কেটে গেল, তাহলে 3 2 0, এইটাকে আমি উপরে নিয়ে গেলাম, তাহলে কি হবে? X into x plus 4, তাহলে কি হবে? X square plus 4x, এই দিকটা x square plus 4x, এবার এটাকে এদিকে নিয়ে গেলাম, তার মানে 3 2 0 ইকুয়াল টু 0। অতএব এটা নির্ণেয় dighat somikaran, তো লিখব ইহা নির্ণেয় dighat somikaran. নেক্সট, এবার 6-3 বলেছে দুটি স্টেশনের মধ্যে দূরত্ব 300 কিলোমিটার। একটি ট্রেন প্রথম স্টেশন থেকে সমবেগে মানে একই গতিতে দ্বিতীয় স্টেশনে গেল। ট্রেনটির গতিবেগ ঘন্টায় 5 কিলোমিটার, তার মানে গতিবেগ হচ্ছে 5 কিলোমিটার পার ঘন্টা। বেশি হলে ট্রেনটির দ্বিতীয় স্টেশনে যেতে 2 ঘন্টা কম সময় লাগতো। তাহলে 6-3-এরটা ধরি, পূর্বে ট্রেনটির গতিবেগ ছিল এক্স কিমি পার ঘন্টা, কিলোমিটার পার ঘন্টা, তাই তো? এরপরে আমাকে বলেছিল যদি 5 কিলোমিটার ট্রেনটি বেশি যেত ঘন্টায়, তাহলে বর্তমানে লিখি, বর্তমানে ট্রেনটির গতিবেগ হলো x plus 5 kilometre per ঘন্টা। এবার আমরা জানি একটা সূত্র, দূরত্ব ইকুয়াল টু কী হয়? গতিবেগ ইন্টু সময়, ঠিক আছে, গতিবেগ ইন্টু সময়। তাহলে দূরত্ব তো সেম, দুটি স্টেশনের মধ্যে দূরত্ব 300 কিলোমিটার, তাহলে দূরত্ব 300 কিলোমিটার। প্রথমটার ক্ষেত্রে আমি করছি দূরত্ব 300 কিলোমিটার, তখন গতিবেগ কত ছিল? এক্স, তাই তো? তখন সময় কত লাগতো? আমি সময়টা আমি বের করছি, তাহলে সময় ইকুয়াল টু কী পেতাম?
ইকুয়াল টু পেতাম 300 বাই এক্স। আর সিমিলারলি যদি আমি পরেরটার ক্ষেত্রে করতাম তাহলে তখন তো দূরত্ব 300ই থাকতো, গতিবেগ কি আমার এক্স প্লাস 5 মানে 5 কিলোমিটার বেশি হয়ে গেছে, তখন সময় তাহলে কি হতো 300 বাই এক্স প্লাস 5। তার মানে কি এইটা বেশি, আগে বেশি সময় লাগতো, আগে আমি কি বের করলাম 300 বাই এক্স ঘন্টা টাইম লাগতো, আর পরে 300 বাই এক্স প্লাস 5 ঘন্টা টাইম লাগতো, এবং বলেছে 2 ঘন্টা কম টাইম লাগতো। তাহলে প্রশ্নানুসারে কি লিখতে হবে? অতএব প্রশ্নানুসারে 300 by x minus 300 by x plus 5 equal to 2। তাহলে কি হবে x into x plus 5 লসাগু করলে হবে 300 এক্স প্লাস 3500 মাইনাস 300 এক্স, তাই তো, ইকুয়াল টু হচ্ছে 2, এটা রাফ, ঠিক আছে। তাহলে প্লাস 300 এক্স মাইনাস 300 এক্স কেটে গেল, 1500 ইকুয়াল টু 2 ইন্টু কী হবে x square plus 5 x, তাই তো। এটাকে যদি কাটে 750, 750, তার মানে কি পাচ্ছি x square plus 5 x minus 750 equal to 0। তার মানে এটাই হলো নির্ণেয় dighat somikaran. 6-4-এরটা কি বলেছে? একটি ঘড়ি বিক্রেতা একটি ঘড়ি ক্রয় করে 336 টাকায় বিক্রি করলেন, তাহলে বিক্রয় মূল্য কত? 336 টাকা। তিনি যত টাকায় ঘড়িটি ক্রয় করলেন শতকরা তত টাকা তার লাভ হলো। তার মানে এক্স টাকায় যদি ক্রয় মূল্য হয় তাহলে শতকরা লাভ কত? শতকরা লাভ হচ্ছে এক্স টাকা। তাহলে অঙ্কটা করি, লিখি, ধরি ঘড়িটি ক্রয় মূল্য এক্স টাকা, অতএব প্রশ্নানুসারে কি শতকরা লাভ ইকুয়াল টু এক্স টাকা, তাই তো। এবার আমরা শতকরা লাভের সূত্র কি জানি? শতকরা লাভ সমান সমান হচ্ছে লাভ বাই ক্রয় মূল্য ক্রয় মূল্য গুণ 100। তাহলে আমি বসাই শতকরা লাভ এক্স টাকা, লাভের মান আমি বের করব, লাভ লাভই থাকলো, আর ক্রয় মূল্য এক্স টাকা গুণ 100। তাহলে লাভ কত হলো? লাভ হলো হচ্ছে এক্স গুণ এক্স বাই 100। তাহলে প্রশ্নানুসারে তাহলে আমরা বিক্রয় মূল্য কি, যেহেতু লাভ হয়েছে তার মানে ক্রয় মূল্য তার সঙ্গে তার লাভটা যোগ করলে সেটাই হবে বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য কি এক্স টাকা, তার সঙ্গে লাভ আমরা ক্যালকুলেশন করে কি বের করলাম এক্স ইন্টু এক্স বাই 100। তাহলে বিক্রয় মূল্য আমাদের দিয়ে দিয়েছিল 336 টাকা, তাহলে 336 টাকা লিখলাম। এবার লসাগু করি, তাহলে এখানে হচ্ছে 100 আর এখানে হচ্ছে 100 x plus x square equal to 336। তাহলে এখানে কি হবে এক্স স্কোয়ার প্লাস 100 এক্স ইকুয়াল টু কী হবে 33600। এদিকে যদি নিয়ে আসি তাহলে হবে এক্স স্কোয়ার প্লাস 100 এক্স মাইনাস 33600 equal to 0। তাহলে এটাই হলো নির্ণেয় dighat somikaran. Thanks for watching.